Good morning Chandana's family, সবাই কেমন আছো? এখন ঘড়িতে বাজে সাড়ে নয়টা সকাল, অলমোস্ট সব কাজ শেষ। তো এখন একাডেমিতে যাচ্ছি, ক্লাস নেব। লেট হয়ে গেল অনেকটা। ড্রয়িং ক্লাস, গানের ক্লাস, টিউশন আছে। ভালো আছেন দাদা? এই যে এইভাবে এটা সূর্যমুখী করে নাও, যাও, ঠিক আছে? তোমার হয়েছে কুমড়া? কুমড়া কুমড়া শেপটা ঠিক করো, আর একটু ঠিক করো, যে বেশি বড় হয়ে গেছে, মানে মিডিয়াম, বেশি বড় না বেশি ছোট না, মিডিয়াম করে। দেখি নীলয় বেগুন দেখি, বেগুনের দেখি ঘোরাও। হ্যাঁ, সাদাটা একটু ভালো করে মিশায় দাও। তোমার তরমুজ হয়েছে? তোমার হয়েছে লিচু, কাঁঠালটা? এই তো, বাহ, করো মা। উপমা হয়েছে? জোকার দেখি।
হ্যাঁ, আর একটা ফাইনাল করে এঁকে তারপর কালার করো, সুন্দর করে এঁকে না। ফেসটা বড় দিবা জোকারের। তোমার হয়েছে ময়ূর, দেবশিসটা দেখি দেবী। হ্যাঁ এই তো করো। তোমার আমি কালার দেখাই দিচ্ছি। ওখানে সবার কত দূর জল রং, জল রংটা একটু দেখাও তো একটু।
দিদি এই রাবারটা
রুদ্রনীল দেখাও দেখি কত দূর করছো।
এখানে একটা রাবার ছিল।
দীপ কতটুক করছো দেখি, এতটুক হয়েছে। আচ্ছা, আর অনন্যা কতটুক? অনন্যা
এটা বড় বড় করে দিবি, বড় বড়, ছোট ছোট না, বড় বড়।
দেখাও। আর এই পাশে আনো খাতাটা, এই পাশে আনো। হ্যাঁ ঠিক আছে করো। মিঠি তাড়াতাড়ি করো। হ্যাঁ
লাগাই লাগাই লাগাই।
ক্লাস শেষ, ড্রয়িং ক্লাস শেষ। আজকে দেখো জ্যাকি স্যার আসে নাই, জ্যাকি না আসলে আমার একটা ডাবল খাটনি হয়ে যায়। ভালো আছেন? তো আজকে ওদের ক্লাসটি নিলাম। আর তোমার টিচার একটা মিস থাকলেই ক্লাসগুলো সমস্যা, তো মিস হয়ে গেল। আর হচ্ছে তোমার মাঝে মধ্যে মনে হয় দুর্গা মা হইলে ভালো হইতো, দশ হাত দিয়ে সব কাজ করতাম।
তো চলো এখন রামপুরে যাই, ওখানে ক্লাস করাবো। মন্দিরে প্রসাদ খাওয়া দাওয়া আছে, যার কারণে রান্না হয়নি। সকালে খিচুড়ি রান্না করে দিলাম, খেয়ে বেরিয়ে গেলাম, ওরা খাবে। আর এখন হচ্ছে বাস পাই কি না, চলো।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক।
কেমন আছো মা? ভালো আছো? হ্যাঁ খুব ভালো আছি। তো চলো আজকে আমরা ডান্স শুরু করি। সালামি দিয়ে দাও, স্টার্ট। হ্যাঁ হ্যাঁ, এটা কি তাল মা? চৌতাল। কত মাত্রা?
বারো
কয় তালি কয় ফাঁক? তিন তালি, কোনো ফাঁক নেই।
তিন তালি কোনো ফাঁক নেই।
হাতে বলটা দেখাও মা।
ধা দেখে দিনটা পথটাকে দিনটা পেটে গাদা গাদি কেনে ভা।
Very good, excellent. তারপরে আমরা মুদ্রা শিখেছিলাম। মুদ্রা কি কি? কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার,
কি কি নাম বলো? সংযুক্ত মুদ্রা, মুদ্রা।
সংযুক্ত অসংযুক্ত মুদ্রা।
সুন্দর করে বলো, সংযুক্ত মুদ্রা
সংযুক্ত মুদ্রা অসং আর অসংযুক্ত মুদ্রা।
আর মুদ্রা। তাহলে সংযুক্ত আর অসংযুক্ত কাকে বলে? এক হাতে মুদ্রাকে
এক হাতের এক হাতের মুদ্রাকে
অসংযুক্ত মুদ্রা বলে, আর দুই হাতে মুদ্রাকে সংযুক্ত মুদ্রা বলে।
অসংযুক্ত বলে, দুই মুদ্রা বলে।
এক এক হাতে মুদ্রা দেখাও, শুরু করো, নাম বলো।
পতাক, ত্রিপতাক, অর্ধপতাক, অর্ধচন্দ্র, চন্দ্রকলা, চুমুক, করাল, সূচিমুখ, মুষ্টি, শিখর, অলপলপদ্ম, হাঁস, ময়ূর, ময়ূর, হরিণ, গরু,
হ্যাঁ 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 হুম হ্যাঁ, ভেরি গুড, এক্সিলেন্ট। সূচিমুখ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে বলো শুনতে। হ্যাঁ, এক্সিলেন্ট, ওয়াও। চতুর্হস্ত,
চতুর্হস্ত, সৌর,
ত্রিশূল, মুকুল,
মুকুট, পদ্মকোষ,
পদ্মকোষ। এটা ভ্রমর।
মোমো,
এটা হলো সব সব মুদ্রা কি গেল এগুলো? অসংযুক্ত মুদ্রা, তাই না?
অসংযুক্ত,
আর সংযুক্তটা কি কি? অঞ্জলি থেকে শুরু করো। অঞ্জলি, কপোত, হ্যাঁ, কর্কট, দুইটা হাত ক্লোজ করে, হ্যাঁ, এটা হলো কর্কট, হ্যাঁ।
অঞ্জলি, কপট,
তারপর মা ও শিশু, দোল বা দোলা হস্ত, শঙ্খ, শঙ্খ দেখাও, হ্যাঁ, এক হাত মুঠ করে দুই হাত, না না, এটা শিবলিঙ্গ, এটা হচ্ছে কি শিবলিঙ্গ।
মা ও শিশু, দলবদলা হস্ত, শঙ্খ, ও শিবলিঙ্গ,
আর শঙ্খ হচ্ছে কিভাবে? হ্যাঁ, এটা কি মা? শঙ্খ। তারপরে সূর্য দেখাও, সূর্য দুই হাতে সুন্দর করে সূর্য। সর্পশীর্ষ, সর্পশীর্ষ দুই হাতে, হ্যাঁ, সুন্দর করে এরকম।
সর্বশিশু, সর্বশিশু,
সর্পটা কি থাকে? এরকম চোখা থাকে মাথার উপরে। ওকে, ঠিক আছে, চলো। এটা হচ্ছে আমাদের কি?
ও পাখি।
ও পাখি ওয়ান, পাখি টু দেখাও।
হ্যাঁ,
পাখি ওয়ান,
হ্যাঁ, পাখি ওয়ান,
হ্যাঁ, পাখি টু, পাখি থ্রি, হ্যাঁ পাখি ফোর।
পাখি টু, পাখি থ্রি, পাখি ফোর।
এই তো হয়ে গেল, সুন্দর, তাই না? চলো আমরা ডান্সে চলে যাই। এক্সিলেন্ট মা, বেঁচে থাকো। আসো, আমারটা কোথায়? Thank you. চলো আমরা ক্লাস। দিগি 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 থেই দিগি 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 থেই দিগি থেই দিগি থেই দিগি থেই দিগি থেই, তুন্না তেরিকেটে ধা, তুন্না তেরিকেটে ধা, তুন্না তেরিকেটে ধা। লাস্টে থামা, থামো, এরকম করে ধা দাও, পা গোড়ালি। হ্যাঁ, এইটাই হচ্ছে লাস্ট ফিগার। ওকে, ক্লাস শেষ, টাটা দাও।
টাটা, সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে,
আর যেন ম্যামের
চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন বন্ধু যারা আছে।
আর আর হচ্ছে ওল্ড চ্যানেলটা ব্যাক করতে হবে।
আচ্ছা সেটা করবে। বাই বাই, ভালো থেকো।
ইউটিউব ম্যামের ওল্ড চ্যানেলটা ব্যাক করে দাও।
আচ্ছা ঠিক আছে। ফ্রেন্ডস, অদ্রির ক্লাস শেষ হয়ে গেল, এখন সৌহার্দ্যকে ক্লাস করাতে যাব। চলো। আর অদ্রির সাথে আজকে আমার শেষ ক্লাস, ওকে বলিনি, ওকে বলিনি, ও কষ্ট পাবে। আর আমারও খুব খারাপ লাগছিল, প্রচুর রোদ উঠছে বাইরে, ও অনেক কষ্ট পাবে, ও কান্নাকাটি করবে, কারণ ও আমাকে অনেকটা মিস করবে আমি জানি। যাই হোক, ওর আজকে মানে নাচের ক্লাস ওর মা বললো আর করবে না। যাই হোক, কী কারণ বুঝতে পারলাম না, হয়তো ওরা এখান থেকে চলে যেতে পারে উত্তরার দিকে। আর ওরে যতটুকু পারছি আমি চেষ্টা করছি শিখায় দেওয়ার জন্য, বাকিটা জানি না। আচ্ছা যাই হোক, সবাই অদ্রির জন্য পে করো, ও খুব ভালো একটা স্টুডেন্ট। আর দেখি রিক্সা পাই নাকি, রোদ্রু প্রচণ্ড, একটা রিক্সাও নাই। এখন চলো সোয়ার ধরে ক্লাস করাতে যাই। আর মানে অদ্রিকে বলে আসি নাই যে তোমার মিসের আজকেই শেষ ক্লাস, ওরে বুঝতে দেইনি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। নমস্কার বাবা, কেমন আছো?
বুঝি যে মানুষ আজকে
বানিয়েছো? দারুণ দারুণ। চলো ক্লাস শুরু করি। এক্সিলেন্ট হয়েছে, এই জায়গাটা ঠিক হয়নি, আদারওয়াইজ ঠিক আছে। দেখো আস্তে না আস্তে আমাকে বাড়ির কাজ দেখিয়ে দিল। কেমন আছো?
আমি ভালো আছি।
চলো, অনেক সুন্দর হয়েছে।
কেমন আমি
দেখো এস ডাব্লিউ করেছে, এটা হচ্ছে সিলোটি পেন্টিং। কি এটা?
সিলুতি।
সিলোটি পেন্টিং, খুব সুন্দর করে করেছে। দেখো সৌহার্দ্য, এক্সিলেন্ট হয়েছে বাবা, খুব সুন্দর, নাইস, ভেরি নাইস।
আর এই তো ওয়াটারমেলন।
ও ওয়াও, তরমুজ দেখে খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, এত সুন্দর ওয়াটারমেলন, এক্সিলেন্ট হয়েছে বাবা, এক্সিলেন্ট, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো ফুলদানি বানিয়েছে, এটাতে সাদা কালার দিয়েছে, ফুলদানির টপে সাদা, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। ক্লাস শেষ, এখন যাই মন্দিরে যাব, মন্দিরে একটু দাওয়াত আছে, প্রসাদ খেতে যাব। চলো আমি জগৎ বন্ধুর মন্দিরে, চলো। খাওয়া দাওয়া শেষ, এই যে মন্দিরে চলে আসলাম। বসো মন্দির, আমি ওই সাইডে চলে গেছি, ভুলবশত। হ্যাঁ, পরে এখানে মাসির ফোন দিলাম, এই যে আরেকটা মাসি শাশুড়ি, মা, কিছু বলো,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবাই করে দিবা,
সব করে দিও নাকি? ভালো আছেন? আচ্ছা চলো। হ্যাঁ, যে কাকি আছে, লজ্জাই তো শেষ কাকি। এই যে তাকাও গিমা। এই আমরা সবাই প্রসাদ খেতে বসলাম। চলো আপনিও বয়ে পড়েন মাসি। এই যে মাসি শাশুড়ি, এই যে সবাই বসলাম। ওমা প্লেট উড়ে। এটা কি পটল পোস্ত? পটল পোস্ত। চলো খাই।
বোনের আছে, বোনের জামাই
মনি মনি ধরো, এই যে এই আরেকজন দেওর, এটা ননদ, অভাব নাই না দেওর। এই যে জগৎবন্ধু মন্দির দেখো, খুব সুন্দর না জগৎবন্ধু মন্দির, রাধাকৃষ্ণ জগৎবন্ধু, এইদিকে গৌরনিতাই। ফ্রেন্ডস প্রসাদ খেলাম, দেখতেই পারা যায় অনেক কিছু আইটেম ছিল, সবগুলো তুলতে পারি নাই, তো ভালোই খেলাম। খেয়ে এখন বাসায় যাচ্ছি, একটা রিক্সা নিয়ে নিলাম, আর ইচ্ছা করছে না, চলো বাসায় যাই। ফ্রেন্ডস এখন হইতে বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। সবাইকে গুড ইভিনিং। আর এসে একটু রেস্ট নিলাম, খাওয়া দাওয়া মন্দির থেকে করে আসলাম, দেখতেই পেরেছো। আর পোদ্দার বাবুকে বললাম কিছু ফল আনতে, এনেছে। কালকে বিপদনাশিনী পূজাটা দেবো ভাবছি, আর প্রতি মাসে যেটা দেই ব্রতটা পালন করব। আর ভিডিওটা শেষ করার আগে সবাইকে জানা, আজ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো কততম মা একশো পঁচিশতম জন্ম জয়ন্তী, তো তাকে যে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমার ব্লগটি আজকে এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you again. আবার আগামীকাল নতুন ভিডিও, নতুন ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসছি। তত পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।